নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের ব্রা কাট ব্লাউজের ফর্মা কিভাবে কাটিং করতে হয় সেটা করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের যে ব্লাউজটা কাটিং করব তার মাপ হচ্ছে শোল্ডার পনেরো ইঞ্চি, মোহরা হচ্ছে আমাদের সতেরো ইঞ্চি, কোমর হচ্ছে তেত্রিশ ইঞ্চি, চেস্ট হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো দেখো, আমি এখানে একটা শোল্ডারের লাইন টেনে নিয়েছি। সেখানে আমি শোল্ডার হচ্ছে পনেরো ইঞ্চি, তার হাফ করলে হয় সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। এবার আর্মহোল ড্রপের জন্য আমি সাড়ে সাত ইঞ্চিতেই একটা মার্কিং করলাম। এবার এই লাইনটাকে আমি স্ট্রেট করে টেনে নেব। এটা হবে আমাদের আপার চেস্ট লাইন। এবার শোল্ডার ডাউন করার জন্য আমি এক ইঞ্চিতে একটা পয়েন্ট করে আবার এদিকেও একটা এক ইঞ্চিতে পয়েন্ট করে একটা স্ট্রেট লাইন করে নেব। এবার হচ্ছে পয়েন্টের লাইন। পয়েন্ট আমাদের হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো দেখো, সাড়ে দশ ইঞ্চিতে এদিকে একটা পয়েন্ট করলাম আর এইখানেও সাড়ে দশ ইঞ্চিতে একটা পয়েন্টিং করে এবার এই লাইনটাকে স্ট্রেট করে দিলাম। এটা হচ্ছে আমাদের মেন চেস্ট লাইন। এবার ব্রা কাট ব্লাউজ কাটিংয়ের জন্য আমাদের আরেকটা লাইনের প্রয়োজন আছে, সেটা হচ্ছে আন্ডারবাস্ট লাইন। এটা আমি তিন ইঞ্চি দু সুত নিচে এইখানে দেখো পয়েন্টিং করে এই লাইনটা সোজা করে টেনে নেব। এটা হচ্ছে আমাদের আন্ডারবাস্ট লাইন। এবার দেখো, শোল্ডারের এইখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছিলাম। এবার এই চেস্ট লাইনের উপরে এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটা পয়েন্টিং করব। এবার এই দুটো পয়েন্টকে মিলিয়ে একটা লাইন টেনে নেব। মিনিমাম নেক উইথ আমার এখানে দেখো পৌনে তিন ইঞ্চি, আর পৌনে তিন ইঞ্চির এই পয়েন্টটা থেকে এইখান অবধি মিলিয়ে এই যে শোল্ডার ডাউনের দাগটা দিয়ে দেবো। এবার আমাদের চেস্টের মাপ হচ্ছে আটত্রিশ, চার ভাগ করলে হয় সাড়ে নয়, সাড়ে নয় ইঞ্চিতে একটা পয়েন্ট করব, আরও হাফ ইঞ্চি আমি এখানে বাড়িয়ে নেব।
এবার একটা ফ্রেঞ্চ কার্ভের সাহায্যে এখানে মোহরার দাগটা দিয়ে নেব। এই যে দাগটা দিচ্ছি এটা কিন্তু আমাদের টেম্পোরারি, কেননা মোহরার এইখানে আমি একটা টেকিন নেবো। ওই টেকিনটা ক্লোজ করার পরে আমি ফাইনাল দাগটা দেবো। এবার apex to apex, apex to apex হচ্ছে আমাদের পৌনে চার ইঞ্চি। তা আমি এই যে বাস্ট লাইনের উপরে মেন চেস্ট যে লাইনটা তার উপরে পৌনে চার ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম, আর আন্ডার বাস্ট লাইনের উপরে একটা পৌনে চার ইঞ্চিতে পয়েন্ট করে এখানে দেখো একটা স্ট্রেট লাইন করে দিলাম। এখানে যে টেকিনটা দেবো তার হচ্ছে এটা মিডিলের দাগ। এবার টেকিনের জন্য আমি এখানে দেখো আন্ডার বাস্ট লাইনের ওপরেই কোমরের মাপটা অ্যাপ্লাই করব। কোমর হচ্ছে আমাদের তেত্রিশ ইঞ্চি, চার ভাগ করলে হয় আট কোয়ার্টার, তা আট কোয়ার্টার একটা পয়েন্ট করলাম। আর টেকিনের জন্য আমি আরও আড়াই ইঞ্চি বাড়িয়ে একটা পয়েন্ট করে নিলাম। এবার এই পয়েন্টটা আর এই চেস্ট লাইনের উপরে পয়েন্টটা, এই দুটোকে মিলিয়ে একটা দাগ টেনে নেবো। এটা হচ্ছে আমাদের সাইড সিম লাইন। এবার দেখো এই যে আড়াই ইঞ্চি এখানে টেকিনের জন্য বাড়িয়েছি, এইখানে আমি আড়াই ইঞ্চি টেকিনটা দিয়ে দেবো। তার জন্য দেখো এখানে পৌনে এক ইঞ্চি আমি ভেতরের দিকে একটা পয়েন্ট করলাম, এই পৌনে এক ইঞ্চির ওপরে আড়াই ইঞ্চিটাকে বসিয়ে সামনের দিকে যতটা যায় সেখানে একটা পয়েন্ট করে দিলাম। দেওয়ার পরে এইভাবে টেকিনের দাগটা দিয়ে নেব। এবার দেখো এখানে গলার ড্রয়িংটা আমি রেডি করে নেব। গলার জন্য আমি এখানে পৌনে চার ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। এবার এইখান থেকে আমি দেখো ঠিক এইভাবে ফিতেটাকে ধরে গলার যে ডেপথটা সেটা সাড়ে সাত ইঞ্চিতে করে নিলাম। তোমরা যদি এরকম তেরছাভাবে মাপো গলার মাপ, তাহলে তোমরা তেরছাভাবে ফিতে ধরবে, আর যদি স্ট্রেটভাবে গলার মাপ নাও তাহলে কিন্তু স্ট্রেটভাবেই ধরবে। আমি এখানে একটা বক্স তৈরি করে নিলাম। নেওয়ার পর এই ফ্রেঞ্চ কার্ভ দিয়ে একটা গোল গলার ড্রয়িং করে দেবো। ন্যাচারালি গোল গলাই হয় ব্রা কাট ব্লাউজে, তোমরা ইচ্ছা করলে এখানে গলার ড্রয়িং চেঞ্জও করতে পারো। এবার দেখো এই মোহরার এইখানটায় টেকিন নেওয়ার জন্য এই যে এখানে আমি পৌনে পাঁচ ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। করার পরে এই যে অ্যাপেক্স পয়েন্ট থেকে এখানে একটা স্ট্রেট লাইন করে দিলাম। দেওয়ার পরে এই যে মোহরার এইখানটায় আমি পৌনে এক ইঞ্চিতে একটা আর একটা এখানে দাগ দিয়ে নেব। নেওয়ার পর আবার এই অ্যাপেক্স পয়েন্ট থেকে এইভাবে একটা মার্কিং করে দেবো, তাহলে এখানে আমাদের টেকিনের দাগটা হয়ে গেল।
এবার এখানে দেখো কোমরের যে বেল্টটা হবে তার জন্য আমি এখানে কোমরের বেল্টের জন্য দু ইঞ্চিতে একটা মার্কিং করলাম। আমি কোমরের বেল্টটাকে দুই ইঞ্চি নেবো, তোমরা ইচ্ছা করলে এখানে বাড়িয়ে নিতে পারো, কিন্তু বাড়ালে কি হবে, তোমাদের যে ব্লাউজের সাইডের যে লেন্থটা সেটা কিন্তু বেড়ে যাবে। এই সাইডের লেন্থটা বন্ধুরা বেড়ে গেলে একটা প্রবলেম হয়। প্রবলেমটা কি, যখন কোনো কাস্টমার দেখবে ব্লাউজটা পরবে না, তার যদি লেন্থটা বেড়ে থাকে তাহলে দেখবে তার কোমরের দিকে সেখানে কাপড়টা গুটিয়ে যায়। তাই জন্য কি হয়, যার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী লেন্থ দিতে হয়। এখন কী হবে, অনেক সময় কাস্টমাররা মানতে চায় না, তারা বলে আমাদের একটু লেন্থ বাড়িয়ে দাও। তা তার জন্যও আমাদের কাছে করতে হবে আমাদের এই কাজটা, কারণ কাস্টমারকে তো আর মন খারাপ করে দিলে হবে না। তাই জন্য আমরা তখন করবো কি, তখন আমরা একটা কাটিংয়ের অন্য পদ্ধতি অ্যাপ্লাই করব। তার জন্য আমাদের বিভিন্ন রকম পদ্ধতি শিখে রাখার দরকার আছে। এইখানে কি হবে, এইখানে তুমি যদি মনে করলে হয়তো যে আমাদের যে সাইডের যে টেকিন দিয়ে একটা আমরা সাইড লেন্থটাকে কমিয়ে দেবো, তা করলে কিন্তু হবে না। প্রত্যেকটা টেকিন কিন্তু একটা মেথড অনুযায়ী হয়। তখন তোমরা একটা যখন সাইড লেন্থ বাড়াবে তখন একটা অন্য কাটিংয়ের পদ্ধতি অ্যাপ্লাই করবে। এই জন্য বন্ধুরা বিভিন্ন রকম পদ্ধতি শিখে রাখার দরকার আছে। তা আমি দেখো এখানে বেল্টের মাপটা করে দিচ্ছি। এখানে দেখো দুই ইঞ্চিতে আমাদের বেল্টের মাপটা হবে, এখানেও আমার দুই ইঞ্চি আছে। এবার যে নিচে যে লাইনটা টেনেছিলাম এই লাইনটার মতো করেই আমি এখানে দেখো আবার একটা লাইন টেনে নিলাম। এবার এই লাইনটা এখানে কোনা মতো হয়ে আছে, এটাকে একটু স্মুথ করে নেবো। নেওয়ার পরে এই যে উপরে যে দুটো, এখানে যে দুটো পয়েন্ট হয়েছে এই পয়েন্ট দুটোকে মিলিয়ে একটা স্ট্রেট লাইন করে দেবো। এবার এইখানে এক ইঞ্চি উপরে একটা পয়েন্ট করে এইখানে ফ্রেঞ্চ কার্ভ দিয়ে একটা শেপ দিয়ে দেবো। ব্যাস, আমাদের বেল্টের ড্রয়িং হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্রত্যেককে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো এইখানে যে টেকিনের যে দাগটা আছে এখানে যতটা মাপ আছে ঠিক এই দিকে কিন্তু আমরা ততটা মাপ অ্যাপ্লাই করব। করার পরে এই পাশে দেখো আমরা দেড় ইঞ্চি উপরে একটা পয়েন্ট করেছি। এবার এই যে এই পয়েন্টটা আর এই পয়েন্টটা এটাকে মিলিয়ে একটা স্ট্রেট লাইন করে দেবো।
এরপর এই দিকে আমাদের যতটা আছে আমরা এদিকেও ঠিক ততটাই অ্যাপ্লাই করে দেবো। এরপর এই কোণা থেকে এই অ্যাপেক্স পয়েন্ট অবধি এখানে আমি লাইনটা পুরো নিচ্ছি না, কেন একেই অনেক মার্কিং হয়ে যাচ্ছে, তার জন্য এখানে একটুখানি দাগ দিয়ে এই জায়গাটায় আমি একটা মার্কিং করে দিলাম। এবার এটা ফ্রেঞ্চ কার্ভের সাহায্যে আমাদের যে উপরের বাটির অংশটা তার জন্য দেখো শেপ দেবো। এবার উপর থেকে তোমরা দেখো এইখানে যে উপর থেকে আমাদের শোল্ডার থেকে আমি সাড়ে চার ইঞ্চি কি পাঁচ ইঞ্চি যেখানে তোমাদের রাখলে শেপটা দেখতে সুন্দর হয় সেই জায়গাতে রেখে তোমরা এইভাবে শেপটা দিয়ে নেবে। এবার এই যে শেপটা দেওয়ার পরে এইভাবে নিচের দিকে তোমরা ফ্রেঞ্চ কার্ভটাকে এইভাবে ঘুরিয়ে রাখবে, ঘুরিয়ে রেখে এটাকে নিচের যে কোমরের দাগটা আছে এইখান অবধি এসে মিলিয়ে দেবে। এবার যে এই বাস্ট লাইন আছে, বাস্ট লাইন থেকে কিছুটা ওপরে আমি এখানে একটা পয়েন্ট করে নিয়ে তারপরে ফ্রেঞ্চ কার্ভের সাহায্যে এখানে বাটির যে নিচের অংশটা তার জন্য যে শেপটা দেবো এইখানে আমি এইভাবে শেপটা দিয়ে নিলাম। এবার এই সেন্টার ফ্রন্টের দিকেও আমি কিছুটা উপরের দিকে একটা মার্কিং করে নেব। মার্কিং করে নেওয়ার পরে এইখানে দেখো সেমভাবে ফ্রেঞ্চ কার্ভটাকে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নেওয়ার পরে এখানে একটা মার্কিং করে দেবো। এই মিডিলটা আমার একটু স্ট্রেট হয়ে গেছে, এইখানটা আমি আবার স্মুথ করে একটু রাউন্ড শেপে করে নেব। এবার যে এই যে নিচের অংশটা এখানে আমি কোয়ার্টার ইঞ্চিতে একটা পয়েন্ট করে এখান থেকে একটা এইভাবে দাগ টেনে নেব। তো বন্ধুরা এবার আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে কাটিং করে নেব।
তো বন্ধুরা, এই যে প্যাটার্ন যখন ড্রয়িং হয় না, এখানে কোনো সেলাই মার্জিন থাকে না। সেলাই মার্জিনটা আমরা যখন আমরা এটাকে প্যাটার্নটাকে কাপড়ের ওপর রেখে যখন কাটিং করব তখন আমরা কাপড়ের ওপরে সেলাই মার্জিনটা দিয়ে নেব। তোমরা যদি এই ফর্মা দিয়ে কাপড় কীভাবে ব্রা কাট ব্লাউজের কাপড় কীভাবে কাটিং করতে হয় সেটা যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলে প্রবেশ করে আমার চ্যানেলে অলরেডি এই ভিডিও দেওয়া হয়েছে, তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো। আশা করছি সেই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো বন্ধুরা, এইখানে দেখো আমি এই বেল্টটাকে কেটে নেব। এবার এই যে মোহরার এইখানে যে টেকিনটা দিয়েছি, এই টেকিনটাকে আমি বলেছিলাম যে ক্লোজ করে দেবো। সেই ক্লোজ করার জন্য দেখো এই যে কোমরের এখানে যে টেকিন দিয়েছিলাম তার যে মিডিলের লাইনটা আছে সেটাকে কাট করে নিলাম। নেওয়ার পরে এই যে টেকিনের একটা লেগকে ধরে এইভাবে ভাঁজ করে নেব, নিয়ে এবার এই ভাঁজ করা অংশটা নিয়ে গিয়ে পরের যে লাইনটা আছে তার উপরে এইভাবে বসিয়ে দেবো। এবার এখানে একটু টেপ মেরে রাখি, না হলে কিন্তু এটা আবার নড়ে যাবে। কিন্তু তোমরা এখানে একটা জিনিস দেখো, আমি এই যে টেকিনটা ক্লোজ করাতে কিন্তু আমাদের পুরো মোহরার দাগটা যেটা পুরোটাই বিগড়ে গেছে। এবার এইটাকে আমি কিন্তু ঠিক করে নেব, তার জন্য যে এখানে মাপটা নিয়েছিলাম সেই মাপটাকে আবার অ্যাপ্লাই করে দেবো। দেওয়ার পরে এখানে আবার একটা এইভাবে লাইন টেনে নেব। এবার এই যে ফ্রেঞ্চ কার্ভের সাহায্যে এইখানে আমি আবার মোহরার দাগটা দিয়ে নেব। তা দেখো আমাদের মোহরা হচ্ছে সতেরো ইঞ্চি, সতেরোকে হাফ করলে কত হয় সাড়ে আট ইঞ্চি। তা আমি এখানে দেখে নিই সাড়ে আট ইঞ্চি আমাদের এসছে কি না। হ্যাঁ, আমার পুরোপুরি সাড়ে আট ইঞ্চি এসছে। তোমাদের যদি সাড়ে আট ইঞ্চির থেকে বেশি হয়ে যায় তখন তোমরা করবে কি, এই যে আপার চেস্ট লাইনটাকে একটু উপরের দিকে তুলে নেবে, নিয়ে মোহরাটাকে অ্যাডজাস্ট করে নেবে। আবার যদি দেখো যে মোহরাটা আবার কম হয়েছে তখন আবার আপার চেস্ট লাইনটাকে একটু নিচের দিকে নামিয়ে নেবে। এইভাবে তোমরা মোহরাটাকে রেডি করে নেবে।
এবার দেখো এইখানে নিচের দিকে অনেকগুলো মার্কিং হয়ে গেছে, তার জন্য আমি এখানে দেখো তোমাদের হাইলাইট করে দিচ্ছি, এইখানটা অন্তত কেটে বাদ হয়ে যাবে। অনেক সময় হয় কি আমরা কাটতে কাটতে খেয়াল থাকে না যে কোন লাইনটার উপর দিয়ে কাটিং করব, তখন কিন্তু আমাদের মাপের গন্ডগোল হয়ে যায়। তাই আমি এখানে দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে কিন্তু হাইলাইট করে নেবে যে কোন জায়গাটা আমাদের কেটে বাদ হয়ে যাবে। এবার দেখো এই টেকিংটা দেওয়ার ফলে কিন্তু আমাদের এই যে লাইনটা একটু অনিয়ন হয়ে গেছে, এই জায়গাটা আমরা আবার ঠিক করে নেব। এবার এই যে সাইড সিম লাইনটা এইটাকে কাট করে নেব। এবার এইখানে তোমরা দেখো এইখানটা আমি এই যে হাইলাইট করে রেখেছিলাম এই অংশটা কেটে বাদ হয়ে যাবে। তা আমাদের সাইডের পিসটা রেডি হয়ে গেছে। এবার দেখো অনেক সময় আমাদের কাজ করতে গিয়ে মনে থাকে না, তাই আমি এখানে একটা মার্কিং করে নেব যে এইটা আমাদের শোল্ডারের দিক, তাই জন্য এখানে আমি একটা অ্যারো দিয়ে দিলাম, তাহলে এটা আমাদের উপরের দিক হয়ে যাবে। এবার এই যে বাটির যে খাপের অংশটা, খাপের অংশটাও দেখো এখানে একটা টেকিংটা যে ক্লোজ করেছি তার জন্য আবার এখানটা খুলে যাচ্ছে, তাই এখানে আমি একটা টেপ মেরে দিই। তারপরে এইভাবে দেখো খাপের অংশটা আমি কাটিং করে নেব। নেওয়ার পরে এইখানে একটা কাটমার্ক দিয়ে রাখবো, কেন এটা নিচের অংশটা জোড়ার সময় এই কাটমার্কটাকে মিলিয়ে আমাদের জুড়তে হবে। এরপরে এইটা দেখো, এইটা যে খাপের নিচে যে টেকিনের পার্টটা, এই টেকিনটা কিন্তু আমি এখানে দেবো না, এই টেকিনটাও আমি ক্লোজ করে দেবো। এবং তার জন্য দেখো এই যে ডার্ট লেগ দুটো আছে, এটার মধ্যে যে কোনো একটা আমি কাট করে নেব। তা আমি দেখো এই দিকের অংশটা কাট করে নিচ্ছি। এবার এইটাকে নিয়ে এসে এইভাবে বসিয়ে দেবো। এখানে দেখো আমাদের যে এই নিচ নিচের অংশটা নিচের অংশটা দেখো একটু ভেতরের দিকে ঢুকে গেছে। তো এইটাকে ঠিক করার জন্য এখানে একটা কাগজ আমরা তলার দিকে দিয়ে নেব, যাতে এখানে শেপটা ঠিকঠাক হয়, এখানে কাটিংয়ের সময় যাতে কাগজে কম না পড়ে। এবার এই যে উপরের দিকে উপরের দিকে একটু কোনা মতো হয়ে গেছে, এই কোনাটা আমি রাখবো না, কেন কোনাটা রাখলে কি হবে, যখন আমরা এই বাটির অংশটার সঙ্গে এটা জুড়বো তখন ওখানটায় কিন্তু বাস্টের ওইখানটায় কিন্তু আমাদের একটা কোনা মতো হয়ে যাবে। তাই এখানে আমরা এটাকে কাটিং করে দেবো। এবার এই যে উপরে যতটা আমি কাটিং করে বাদ দিয়ে দিলাম, নিচে কিন্তু আমরা ঠিক ততটাই বাড়িয়ে নেব, তবেই আমাদের শেপটা কিন্তু ঠিকঠাক আসবে। দেখো আমাদের এই নিচের যে অংশটা এটা রেডি হয়ে গেছে। এরপর দেখো আমাদের এইগুলো আমাদের মেপে দেখে নেবো যেগুলো ঠিকঠাক হলো কিনা, কেন কাপড় জোড়ার সময় কম বেশি যাতে না হয়ে যায়। আমাদের এই অংশটা ঠিক আছে। এরপর এই যে সাইডের অংশটা এটার সঙ্গে মেপে দেখে নেবো যে এইটা ঠিক আছে নাকি। হ্যাঁ, এই অংশটাও আমাদের ঠিক আছে। এবার তোমরা দেখো এখানে নিচে কিন্তু আমাদের সোজা মতো হয়ে আছে, কিন্তু আমাদের তলায় যখন বেল্টটা জয়েন্ট হবে, বেল্টের সামনের দিকটা একটু উপর দিকে ওঠানো, এই যে সাইডে এইখানে যখন জুড়ে যাবে না তখন এইটাও ওই রকমভাবে কার্ভ হয়ে যাবে। এবার দেখো এই যে কোমরের বেল্টটা আর এই সাইড পিসটা, এই দুটো যখন এখানে জোড়া হবে তখন দেখো তোমরা এইখানটা কিন্তু আমাদের স্ট্রেট লাইন হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।